নবীকে তারা ভালোবেসে নাত দিয়ে গেল। হো গো তুমি যে খোদা শ্রেষ্ঠ নবী, তোমারই ওসিলায় সৃষ্টি সবে। তুমি যে খোদা
শ্রেষ্ঠ নবী, তোমারই ওসিলায় সৃষ্টি সবে।
আল্লাহ তাআলা খুশি যাতে বিরা খুশি তাতে, আল্লাহ তাআলা খুশি যাতে সব নবীরা খুশি তাতে। মোর নবীজি যাতে রাজি, মোর নবীজি যাতে রাজি, প্রভু তুমি যে খোদা শ্রেষ্ঠ নবী, তোমারই ওসিলায় সৃষ্টি সবে। তুমি যে খোদা শ্রেষ্ঠ নবী,
তোমারই ওসিলায় সৃষ্টি সবে।
উত্তর পাতি খালি দেখো গো গজল নাই ডিজে দিয়ে গেল গো। উত্তর পাতি খালি দেখো গো গজল নাই ডিজে গেল। নাগর তলা জীবন তলা, নাগর তলা জীবন তলা, দক্ষিণ চব্বিশ পরগনা। হো গো তুমি যে খোদা শ্রেষ্ঠ নবী, তোমারই ওসিলায় সৃষ্টি সবে। তুমি যে খোদা শ্রেষ্ঠ নবী,
তোমারই ওসিলায় সৃষ্টি সবে।
কিয়ামতের দিন বিচারে শয়নে, কিয়ামতের ওই কঠিন শয়ন স্বপনে দেখো মরে। তাই আব্দুল সত্তার বলে বারে বাগান, এমডি মতিউর বাগান বলে বারে বাগান, নবী ছাড়া নেই যে গতি। হো হো তুমি যে খোদা শ্রেষ্ঠ নবী, তোমারই ওসিলায় সৃষ্টি সবে। তুমি যে খোদা শ্রেষ্ঠ নবী,
তোমারই ওসিলায় সৃষ্টি সবে।
শ্রোতা যারা আছো শোনো গো, মনে কষ্ট যে নিও না। শ্রোতা যারা আছো শোনো, কষ্ট যে নিও না। আবুল কালাম আছে শোনো গো, হাবিব সাহেব আছে শোনো গো, শোনাবে অনেক নতুন নাত। হো গো তুমি যে খোদা শ্রেষ্ঠ নবী, তোমারই নবী,
তোমারই ওসিলায় সৃষ্টি সবে।
ছোট্ট একটি গজল আমার ক্যাসেট থেকে পরিবেশন করে শোনালাম। এখন আমাদের খেড়িয়া থেকে বাসন্তী থেকে আগত এমডি হাবিব সাহেব আছেন, তিনি এই স্টেজে একদম নূতন। তিনি একটা ভালো গজল শিল্পী, অনেক পুরানো, আপনারা তাকে জানেন বা চেনেন, খুব ভালো সুললিত কণ্ঠ। সঙ্গে আছেন আমাদের আবুল কালাম আছে, মিডিয়া পুরুষ থেকে আগত, আমরা রয়েছি। যার যেমন রিকোয়েস্ট আছে আমাদের কাছে দেবেন, সমস্ত রিকোয়েস্টের গজলগুলো তোমাদের কাছে পরিবেশন করে শোনাবো ইনশাল্লাহ। চলেন এখন সরাসরি হাবিব ভাই গজল পরিবেশন করে শোনাবে, মন দিয়ে শুনুন।
হ্যালো হ্যালো চেক হ্যালো, আসসালামু আলাইকুম। ভাই সাউন্ডটা দিয়ে দাও। হ্যালো চেক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত আজকের সকলকে জানাই আন্তরিক প্রেম প্রীতি শুভেচ্ছা ভালোবাসা। আজ অনুষ্ঠান সুন্দর অনুষ্ঠান, পাক পবিত্র অনুষ্ঠান, উত্তর পাতিখালী যুবক কেন্দ্র পরিচালনায় প্রতি বছর না এবছরে খুব সুন্দরভাবে আমার যুবক দাদা ভাইরা ইন্তজাম করেছেন, আপনাদের অসংখ্য ধন্যবাদ জানাই। এবং দূর দূরান্ত থেকে আমার মা বোনেরা এসেছেন, যুবক ভাইরা এসেছেন, প্রত্যেকের আমার আন্তরিক প্রেম প্রীতি শুভেচ্ছা ভালোবাসা। আপনাদের সামনে বাংলার সুনামধন্য গজল শিল্পী এমডি আবুল কালাম আমার বন্ধুবর এবং মতিউর ভাই ও মোস্তাকিন আপনাদের সামনে গজল পরিবেশন করেছেন। এবং সেই সাথে সাথে আমাদের সকলের প্রাণপ্রিয় আমার সাথী বন্ধু আরাবুল ইসলাম তিনি পরিবেশন কাছ থেকে আমরা গজল শুনবো শুনবো শুনবো। কিন্তু আজকের আমি একবার এই যে উত্তর পাতিখালী যে নাকরতলা গ্রামে এই ব্রিজের উপর একদম নূতন, আশেপাশে এলাকায় আপনাদের দোয়ায় অনেক আমার প্রোগ্রাম শুনেছেন, কিন্তু আজকের একদম এই নূতন ব্রিজের উপরে যে প্রোগ্রামটা আমার এই সর্বপ্রথম আসা। তো আপনাদের সামনে জানি না আপনাদের গজল গেয়ে কতটা সন্তুষ্ট করতে পারবো। তো আল্লাহ পাক যদি মেহেরবানি করে, রহম করে, ইনশাআল্লাহুল আজিজ আপনাদের সামনে নিত্য নতুন গজল পরিবেশন করে শোনাবো। আমার দাদা ভাইরা আমার কিছু গজল অনুরোধ করেছেন, সে গজলগুলো আপনাদের সামনে পরিবেশন করে শোনাবো। এক গরিব মায়ের এতিম ছেলে দেখো না দোলনায় দোলে, জলেকা স্বপ্ন দেখেছে, চাঁদ সুন্দর ফুল সুন্দর, সুন্দর যত এ দুনিয়াতে, কালো মেয়ে তার বিয়ে হবে না। এবং আরো অন্যান্য সুরের গজল আমার দাদা ভাইরা ফরমায়েশ করেছেন, আমি সেই সমস্ত গজল আপনাদের সামনে পরিবেশন করে শোনাবো। এখন যে গজলটি পরিবেশন করে শোনাবো।
নতুন গজল একদম সৈনাতে রসুল আপনাদের সামনে পরিবেশন করব। তারপরে ইনশাআল্লাহুল আজিজ অন্যান্য শিল্পীরা বিভিন্ন দিক থেকে এখানে শিল্পী সমন্বয় এসেছেন, আপনাদের সামনে মূল্যবান গজল তারা পরিবেশন করবে, আশা করি ভালো লাগবে। দাদা Hello testing, hello check, hello testing, আর শর্ট হবে। Hello testing, hello check, আরো শর্ট করো। Hello testing, hello check, hello testing, সাউন্ডটা তোলো দেখি। এই মনিটরটা এখন থাকবে না, মনিটরটা থাকবে ওই সাইডে। Hello testing, hello check, hello check, sound একটু ভাষা। Hello testing, hello check, hello testing, বাড়াও সাউন্ডটা বাড়াও। Hello testing, hello check, hello check, delay delay একটু তোলো, ডিলে খেলাও। Hello testing, hello, এবার মনিটর সাউন্ডটা বাড়াও। Hello testing. সর্বপ্রথম আপনাদের সামনে আমি যে গজলটি পরিবেশন করে শোনাবো, আমার উত্তর পাতিখালি যুবক ভাইদের মেহনত, এত সুন্দর মাজমা, ছোট্ট করে গজল পরিবেশন করব। তারপরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে আপনাদের সামনে হাম এবং নাত গেয়ে যাব, আপনারা মনোযোগ সহকারে শুনবেন, আশা করি ভালো লাগবে। এই আলোকিত সুরকিত উত্তর পাতিখালি গ্রামবাসী, তোমরা আমার বাসু ভালো এক ডাকে ছুটে আসি, তোমরা আমার বাসু ভালো এক ডাকে ছুটে আসি। আলোকিত সুরকিত উত্তর পাতিখালি গ্রামবাসী, নাকরতলা গ্রামবাসী, তোমরা আমার বাসু ভালো এক ডাকে ছুটে আসি, তোমরা আমার বাসু ভালো এক ডাকে ছুটে আসি। স্বর্গ সাজে সাজায় দেখো পবিত্র এ মেখানা মেখানা মেখানা, স্বর্গ সাজে সাজায় দেখো পবিত্র এ মেখানা, উত্তর পাতিখালি এরা নবীর দিবানা, উত্তর পাতিখালি এরা নবীর দিবানা। ফোটালো ফুলে বাগিচায়, এ ফুলের মালিক আমার কমিটি ভাই। আর সবাই জানে তাই তো মনে যুব কমিটির মিষ্টি হাসি। আলোকিত সুরকিত নাকরতলা গ্রামবাসী, উত্তর পাতিখালি গ্রামবাসী, তোমরা আমার বাসু ভালো এক ডাকে ছুটে আসি, তোমরা আমার বাসু ভালো এক ডাকে ছুটে আসি। একটু তাকবীর হবে না? নারায়ে তাকবীর। বাচ্চারা একটু তাকবীর হবে, নারায়ে তাকবীর। ওই আমার মা বোনেরা বসে আছে শিল্পীদের মুখের দিকে তাকিয়ে, আরে আমি হাবিব কেমন করে মন ভোলাবো গজল গে। ওই আমার মা বোনেরা বসে আছে শিল্পীদের মুখের দিকে তাকিয়ে, আরে আমি হাবিব কেমন করে মন ভোলাবো গজল গে। যুবক ভাই যারা এসেছে এরা গজলকে ভালোবাসে, আর কিছু রাত থাকবো জেগে আনন্দতে হাসি। আলোকিত সুরকিত উত্তর পাতিখালি গ্রামবাসী, তোমরা আবার বাসো ভালো এক ডাকে ছুটে আসি, তোমরা আবার বাসো ভালো এক ডাকে ছুটে আসি, তোমরা আবার বাসো ভালো এক ডাকে ছুটে আসি, তোমরা আমার বাসো ভালো এক ডাকে ছুটে আসি। শুনলেন মাশাআল্লাহ। এবারে এবার একটি নাতে রাসূল আপনাদের সামনে পরিবেশন করে শোনাবো, আশা করি ভালো লাগবে। Hello check, hello. আমার অন্তর জুড়ে আছো শুধু ঘিরে, আমার অন্তর জুড়ে আছো শুধু ঘিরে, ননা ডেকে ও গো হাবিব রোজা তোমার দ্বারে, আমার অন্তর জুড়ে আছো শুধু ঘিরে, না ডেকে ও গো হাবিব রোজা তোমার দ্বারে। আমার আমার অন্তর জুড়ে আছো শুধু ঘিরে, না ডেকে ও গো হাবিব রোজা তোমার দ্বারে। আমার অন্তর জুড়ে আছো শুধু ঘিরে, আছো শুধু ঘিরে। তারপর অতি সুন্দর কথা শুনবেন। ঘোর আধারে ছিল পৃথিবী যখন, তৌহিদের বাণী নিয়ে এলে তখন, আ ঘোর আধারে ছিল পৃথিবী যখন, তৌহিদের বাণী নিয়ে এলে তখন, এক আল্লাহর দিশা পেল মুমিন, প্রতিষ্ঠা হবে এলাহির দিন। মানুষ শান্তি পেল, ওগো শান্তি হলো, আসিল আধার চিরে। আমার আমার অন্তর জুড়ে আছো শুধু ঘিরে, না ডেকে ও গো হাবিব রোজা তোমার দ্বারে। আমার অন্তর জুড়ে আছো শুধু ঘিরে। শেষ কথা শুনবেন। দুঃখ নেব না আমি খুশি হব, কি বলে মনটাকে আমি সান্ত্বনা দেব। দুঃখ নেব না আমি খুশি হব, কি বলে মনটাকে সান্ত্বনা দেব। এলে তুমি যে দিনে নিলে গো বিদায়, নয়ন জলে কাঁদিলে তুমি উম্মতের মায়ায়। কবি আর বান নবীর প্রেমে শুধু দরুদ পড়ে। আমার আমার অন্তর জুড়ে আছো শুধু ঘিরে, না ডেকে ও গো হাবিব রোজা তোমার দ্বারে, আমার অন্তর জুড়ে আছো শুধু ঘিরে, আছো শুধু ঘিরে, আছো শুধু ঘিরে।
শুনলেন হাবিব ভাইয়ের কণ্ঠ থেকে সুন্দর নাতিয়া কালাম। শিল্পী অনেকটাই আছে, কোনো সমস্যা নেই। আর আমি যা গজল বলবো সবই নূতন গজল বলবো ইনশাল্লাহ। চলেন এখন আমাদের এমডি মুস্তাকিম সাহেব, যার সুললিত কণ্ঠ, যার অনেক গজল আছে সোশ্যাল মিডিয়ায় দেখেছেন, এবছরে সবই নূতন গজল নিয়ে এসে তোমাদের জন্য। মুস্তাকিম যা গাইবে সবই নূতন গজল গাইবে ইনশাল্লাহ। এজন্য এখন সরাসরি আমাদের এমডি মুস্তাকিম তিনি নাত পরিবেশন করে শোনাবে। চলুন আমরা শ্রবণ করব। তিনি অনেকটাই গজল নিয়ে এসে সবই নূতন গজল, মন দিয়ে শ্রবণ করবে ইনশাল্লাহ।
হ্যালো জি, হ্যালো, আসসালামু আলাইকুম। ভালো আছো মানা? ভালো আছো? হ্যাঁ বলতে হয় না, আলহামদুলিল্লাহ বলতে হয়। আলহামদুলিল্লাহ। আচ্ছা ভালো আছো কারা কারা হাত তোলো দেখি বাচ্চারা। আর যারা হাত তুলছে সব বগল টগল ছেঁড়া আছে নাকি? জোরসে আল্লাহকে সাক্ষী রেখে না লাগাও দেখি না রাই তাকবীর। একটু আওয়াজটা শুনি, বাচ্চা কাচ্চা আছে কি লাইটের জন্য দেখা যাচ্ছে না। যে সমস্ত বাচ্চারা বসে আছো এত জোরে আওয়াজ দেবে তোমাদের, আর বাইরে যারা এখনো ঘোরাফেরা করছে সকলে যেন তোমাদের আওয়াজে ছুটে চলে আসে। একটু চিল্লে দাও না রাই থেকে বীর, হ্যাঁ একটু চিল্লে দাও না রাই থেকে বীর। মাশাআল্লাহ। শুনলেন ইতিপূর্বে হাবিব ভাইয়ের কণ্ঠে, একটু প্রেশারটা কমান সীমিত। হ্যালো চিং, হ্যালো চিং, হ্যালো। বিখ্যাত শিল্পী মুত্তামন ভাই তিনিও কালাম পরিবেশন করলেন। এত প্রেশার লাগবে না, একটু কমান। হ্যালো চিং, হ্যালো, জ্ঞান নিচ্ছে জ্ঞান। হ্যাঁ মাশাআল্লাহ। আসুন বেশি কথা বলবো না। আল্লাহ পাক আপনাদের খিদমতে আনয়ন করেছে। ঠোঁটাপাটা জবান থেকে যদি দু একটি কালাম পরিবেশন করিয়ে নেয়, আল্লাহ পাক যদি করিয়ে নেয় অবশ্যই পরিবেশন করব। আসুন শুরু করবো, বেশি কথা নয়। সর্বপ্রথম সালাতু ওয়াসসালাম দিয়ে আমরা সকলে মনোযোগ আকর্ষণ করি। এক নম্বরটা বাড়ান। হ্যালো ঠিক, তিন নম্বরটা কমান একটু, নম্বরটা একটু বাড়াও, তিন নম্বরটা একটু বাড়াও। হ্যালো ঠিক, ব্যাস দু নম্বরটা একটু বাড়াও। সাল্লাল্লাহু আলাইকা ইয়া রাসূলুল্লাহ।
وسلم عليك يا حبيب الله فكر صلى الله عليك وسلم عليك يا حبيب الله। আসুন আসুন সর্বপ্রথমে আমার ক্যাসেট থেকে একটি কালাম পরিবেশন করছি, আমরা সকলে মনোযোগ আকর্ষণ করি। চলো সাউন্ড তিন নম্বরটা একটু বাড়াও।
প্রভু আমার মালিক তুমি, তোমার গোলাম আমি। প্রভু আমার মালিক তুমি, তোমার গোলাম আমি। প্রভু আমার মালিক তুমি, প্রভু আমার মালিক তুমি, তোমার গোলাম আমি। প্রভু আমার মালিক তুমি, তোমার গোলাম আমি। প্রভু আমার মালিক তুমি, তোমার গোলাম আমি। সেই জন করে জয় আসমান বান্দার মাতার ইচ্ছা, সেই জন করে জয় আসমান বান্দার মাতার ইচ্ছা, বিছানা করে জয় জমিন করবে পাতা, নিয়মত ভরি মাটি নিচে দিলে মিটা বনে, নিয়মত ভরে মাটি নিচে দিলে মিটা বনে। তোমার দয়া ছাড়া প্রভু চাই না কিছু আমি, তোমার দয়া ছাড়া প্রভু চাই না কিছু আমি। প্রভু আমার মানে তুমি, তোমার গোলাম আমি। প্রভু আমার মানে তুমি,
তোমার গোলাম আমি।
নানান ফলে গো নানান সাই ফুলে দিলে শোভা।
তুমি জীবন বাঁচাতে নানান ফলে গো নানান ফুলে দিলে সুবা সবুজ গাছে দিলে তুমি জীবন বাঁচাতে জিন্দা মায়ের পেটে আমার এক চমকা গেনে, জিন্দা মায়ের পেটে আমার এক চমকা গেনে, তোমার দয়া ছাড়া প্রভু চাই না কিছু আমি, তোমার দয়া ছাড়া প্রভু চাই না কিছু আমি, প্রভু আমার মানে তুমি তোমার গোলাম আমি, প্রভু আমার মানে তুমি
তোমার গোলাম আমি।
যখন যে চাই ডাকে আমি দাও গো সাড়া তুমি, চাইলে তোমার কাছে আমি খুশি হবে তুমি, যখন যে চাই ডাকে আমি দাও গো সাড়া তুমি, চাইলে কাছে আমি খুশি হবে। তাই সেই বলে বাবু তোমায় গোলাম আমি, তাই সেই বলে বাবু তোমায় গোলাম আমি, তোমায় দয়া ছাড়া প্রভু আমি, তোমায় দয়া ছাড়া প্রভু চাই না কিছু আমি, প্রভু আমার মানে তুমি তোমায় গোলাম আমি, প্রভু।